জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার। মঞ্চে উপবিষ্ট আছেন জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে আগত নেতৃবৃন্দ, সকলকে জানাচ্ছি চাঁদপুর জেলার পক্ষ থেকে, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য নয়, আজকে কোনো দাবি দাওয়া নয়, একটি কথা, আজকে মুক্ত আমরা, সেই মুক্ত বাংলাদেশে আমরা আজকে বক্তব্য রাখছি। গত বছর, এর আগের বছরও আমরা জাতীয় প্রেস ক্লাবে আমরা রাখতে পারিনি, আমাদের ব্যানার ছিনিয়ে নিয়েছে সে স্বৈরাচার শেখ হাসিনার দোসররা, পুলিশ এবং তার বাহিনীরা। আমরা আজকে মুক্ত। অতএব আমরা একটাই দাবি মাননীয় মহাসচিবের কাছে, প্রধান অতিথির কাছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমাদের একটাই দাবি, বাংলাদেশ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের নেতা, প্রিয় নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যারকে কুমিল্লা, হোমনা, যেটা মেঘনা, হোমনা, কুমিল্লা 2 আসন থেকে আমাদের সারা বাংলাদেশের শিক্ষকদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করার জন্য আমরা এক জোর দাবি জানাচ্ছি এবং এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি সকলকে শুভেচ্ছা এবং স্যারের জন্য, স্যার অসুস্থ, তারপরেও আজকের এই বড় বিশাল মিলন মেলায় স্যার আমাদেরকে সময় দিয়েছেন। আমাদের সারা বাংলাদেশের শিক্ষকরা আপনারা এসেছেন, স্যারের জন্য দোয়া করবেন, এই প্রত্যাশা রেখে আমি আপনার সবাই।
আমার বক্তব্য হচ্ছে, দুর্দিনে যারা সেলিম ভাইয়ের সাথে ছিলেন, আমার সবিনয় অনুরোধ থাকবে অ্যাডভোকেট অধ্যক্ষ সেলিম ভূঁইয়া সাহেব, দুর্দিনে সহকর্মী যারা আপনার পাশে ছিলেন, যারা জেলে গিয়েছেন, যারা জেলে যাওয়ার জন্য প্রস্তুত ছিলেন, তাদেরকে আগে মূল্যায়ন করবেন, পরে যারা আছে তাদের মূল্যায়ন অবশ্যই করবেন, তবে যারা দুর্দিনের বিপদের সাথে তাদের সাথে রাখবেন। আর একটা কথা বলবো, এই যে আমাদের যত মামলা, একটা মামলা এখনো প্রত্যাহার হয় নাই, এটা কোনো শুভ লক্ষণ নয়। সমস্ত মামলা প্রত্যাহার করার জন্য এই সরকারকে আমাদেরকে চাপে রাখতে হবে। শুধু মিষ্টি মিষ্টি কথা বলে প্রজ্ঞাপন দিলেই হবে না, সমস্ত মানুষকে মামলা মুক্ত করে, মিথ্যা হয়রানিমূলক মামলা থেকে মুক্ত করে করতে হবে। কারণ অনেক ষড়যন্ত্র চলতেছে, অদেখা ছায়া, এ ছায়া বোঝা যায় না কে শত্রু কে মিত্র। রাজনৈতিক খেলা বাংলাদেশ সবচেয়ে ৭২-এর পরে সবচেয়ে খারাপ অবস্থায়।
সারা বাংলাদেশের শিক্ষক সমাজ আজকে ঐক্যবদ্ধ। সারা বাংলাদেশের শিক্ষক সমাজ কিংবদন্তি শিক্ষক নেতা জনাব সেলিম ভূঁইয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ। আর সেলিম ভূঁইয়ার নেতৃত্বে সারা বাংলাদেশের শিক্ষক সমাজ তাদের প্রাণের দাবি, হৃদয়ের দাবি, এক দফা দাবি, জাতীয়করণ আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ তাআলা। আমরা সেলিম ভূঁইয়াকে শক্তিশালী করব এবং বাংলাদেশের বেসরকারি শিক্ষক সমাজের বৈষম্যের শিকার, সেই বৈষম্য থেকে আমরা পরিত্রাণ পাওয়ার চেষ্টা করব। এই আশাবাদ ব্যক্ত করে সারা বাংলাদেশের শিক্ষকদের আমার শরীয়তপুর পক্ষ থেকে এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
কখন থেকে এখানে আছি, এখন আমার সামনে আছে, আপনি স্ট্যান্ডটা বসাবেন? আপনি এখানে থাকলে আপনার সামনে আছে, আমি স্ট্যান্ড বসাইতাম।
বাংলাদেশ জিন্দাবাদ, শিক্ষক কর্মচারী জিন্দাবাদ, জিন্দাবাদ, অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।